হ্যালো বন্ধুরা, welcome to my channel Rajar vlog. এটা হচ্ছে আমার বাড়ির দৃশ্য দেখাচ্ছি তোমাদেরকে, আমি কোথায় থাকি সেটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি নতুন চ্যানেলটা খুলেছি, আমি চাইবো তোমরা আমাকে সাপোর্ট করো। তা ভাবলাম যে আমি যেখানে থাকি সেই জায়গাটা তোমাকে একবার দেখাই। আমি ওয়েস্ট বেঙ্গলে হাওড়ায় থাকি। আর এই হচ্ছে ব্যাপার, আমি চ্যানেলটা এই জন্যই খুলেছি যাতে তোমাদের সাথে আমার পরিচয় হয় আর তোমরা দেখতে পারো আমার জীবনটা কেমন, জীবনের খুঁটিনাটি সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি এসেছি। তা এখন দেখতে পাচ্ছ আমার ঘরটা কেমন, ভাড়া বাড়িতে থাকি আমি, আমি আর আমার মা থাকি। তা এই হচ্ছে ঘরের আমার কন্ডিশন, একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবারের ঘর যেমন হয় তেমনই। আর এটা হচ্ছে আমার নিজের না, ভাড়া বাড়ি। আর এখন রান্নাঘরের দিকে যাচ্ছি, সাইকেল আছে, বিড়ালটা বেরিয়ে আছে, বিড়ালটা বারবার ঢোকে ইঁদুর খাওয়ার জন্য। আমাদের ঘরে ইঁদুর বাঁদর সবই আছে আর কি, তা সবই আছে। এই পাশের ঘরটা দেখলে অন্ধকার, ওটা ফাঁকা থাকে। এই সাইডের রুমটাই আমরা ভাড়া নিয়ে থাকি। এই মা আমার রাতের খাওয়ার পরে একটুখানি বাসন মাজার তৈরি করছে। তো এই হচ্ছে রান্নাঘর আমার, খুবই ছিমছাম, একটা ওভেনের গ্যাস আমাদের। তা।